আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো একঘেয়ে মাছ মাংস না খেয়ে তো আজকে আমি বানিয়ে ফেললাম দারুণ স্বাদে লাউ শাকের ভর্তা। তো খুবই ভালো লাগে, সবসময় তো মাছ মাংস খেতেও ভালো লাগে না, মাঝে মাঝে এই ভর্তা মাখাগুলো খেতেও কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। তো দেখুন আমি একদম চলে এলাম আমার সবজি বাগানে। তো আমি আজকে নিয়ে নিচ্ছি দেখুন একদম ফ্রেশ টাটকা লাউ শাক। তো আমি একদম গাছ থেকে কেটে নিচ্ছি, দেখুন কতটা মানে টাটকা দেখেই বুঝতে পারছেন। তো আমি এখানে পরিমাণ মতো লাউ শাক কেটে নেবো। তো দেখুন কতটা সুন্দর লাগছে, দেখেই বুঝতে পারছেন একদম ফ্রেশ। তো আমি পরিমাণ মতো লাউ শাক নিয়ে নিচ্ছি এখানে। তো এবারে আমি এগুলো ভালোভাবে ছিলে নেবো, ডাঁটাগুলো ছিলে নেবো আর পাতাগুলো ভালোভাবে ছোটো ছোটো করে টুকরো করে নেবো। তারপর আপনাদের ঘরে আমি দেখাচ্ছি দেখুন। তো দেখুন আমি পরিমাণ মতো শাক আর ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। তো এবার আমি ভালোভাবে দু থেকে তিনবার মতো ধুয়ে নেবো। তো খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে যদি এরকম ভর্তা বানানো যায়। তো দেখুন আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো খুবই সিম্পলভাবে রেডি হয়ে যায় ভর্তাটা, দারুণ লাগে খেতে। তো এরকম একটা আমি স্টিলের জালতি নিয়ে নিয়েছি শাকটাকে ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নেওয়ার জন্য। তো দেখুন আমি দু থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে পানিটা ভালোভাবে আমি ঝরিয়ে নিয়েছি। তো এখানে একটা কুকার বসিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তো আমি সমস্ত শাকটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো পুরো শাকটা আমি এখানে দিয়ে দিয়েছি দেখুন। তারপর দিয়ে দেবো আমি একদম গরম গরম ভাতের যে মারটা হয়, তো সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরকম মার দিয়ে সেদ্ধ করলে খুবই সুন্দর লাগে খেতে আর খুবই ভালো লাগে। পানি দিয়ে সেদ্ধ করলে অতটা টেস্ট লাগে না, তার জন্য আমি সবসময় চেষ্টা করি এরকম ভাতে মার দেওয়ার জন্য। তো দেখুন আমি অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে আমি দুটো সিটি দিয়ে বন্ধ করে দিয়েছিলাম দেখুন। তো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এবার কুকারটা আমি নামিয়ে নেবো। তো দুটো লঙ্কা আমি এখানে কুড়িয়ে নেবো ভর্তাটা মাখার জন্য। এরকম কুড়া লঙ্কা দিয়ে ভর্তা মাখা করলে খুবই ভালো লাগবে খেতে। আমি এখানে দুটো লঙ্কা নিয়ে নিয়েছি।
তো লঙ্কাগুলো দেখুন আমি ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, আর এদিকে একটু চেপে চেপে পানিটাকে আমি বার করে নিচ্ছি। তো পুরো শাকটা এরমভাবেই আমি রেডি করে নেব। দেখুন লঙ্কাগুলো এবার আমি ছাড়িয়ে নেব। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, যেহেতু আমি শাকে লবণ দিয়েছিলাম তাই অল্প পরিমাণে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে লঙ্কাটা আমি মেখে নিচ্ছি লবণ দিয়ে। তারপর দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি।
Get up, time is barely
পেঁয়াজ কুচিটার সঙ্গে লঙ্কাটাকে ভালোভাবে আমি মেখে নিচ্ছি।
I don't wanna waste what's left.
তো দেখুন ভালোভাবে মাখা হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো সরিষার তেল।
And love is
তো তেলটা দিয়েও আমি একটু ভালোভাবে মেখে নিচ্ছি। তো খুবই ভালো লাগে। তো দেখুন সম্পূর্ণ শাকটা এবার আমি ভালোভাবে মেখে নেব। তো দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি আর কতটা লোভনীয় হতে চলেছে। খুবই ভালো লাগবে খেতে, গরম গরম ভাতের সাথে খুবই সুন্দর লাগবে। তো রেডি হয়ে গেল আমার লাউ শাকের ভর্তার রেসিপিটা। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একবার হলেও সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন, অনেকটাই প্রোটিন আর খুবই সিম্পল একটা রেসিপি, খুবই ভালো লাগবে। একঘেয়ে না শাক রান্না করে মাছ মাংস খেয়ে একবার এরমভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তো অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন।